ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গরহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই পড়ে না আমিন, আরো আসতে পড়ে না আমিন। আমরা সবাই ভালো আছি? কেমন আছি আমরা? সবাই ভালো আছি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আবার সাথে পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা চলবে কার? আল্লাহর প্রশংসা করতে পেরে খুশি না বেজার? কম কম না বেশি বেশি? বেশি আওয়াজ দিয়ে আরেকবার পড়েন তো আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা যত বেশি হবে নিয়ামতকে বাড়িয়ে দেবেন একজন সত্তা, তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? আর আল্লাহর প্রশংসা যারা বেশি বেশি করে এই পৃথিবীতে তারা সুখী হতে পারে। যারা আল্লাহর প্রশংসা করে না তারা এই পৃথিবীতে অসুস্থ মানুষ। কথা বলেন ঠিক কিনা? মানে অনেক চায়, একটা প্রাইভেট আছে আরও লাগবে, তিনতলা একটা ফ্ল্যাট আছে আরও লাগবে, আরও চায়, এই আরও চাই চাই করতে করতে তারা অসুস্থ রুগী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে শুকুর আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে এই মানুষগুলো সুখী হয়, তারা সুস্থ মানুষ হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সবসময় প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা সবসময় করার দরকার আছে না নাই? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো গুণে কশিন কালেও শেষ করা যাবে?
ছোট্ট একটা নিয়ামতের কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়ে তিন হাত বডি দিয়েছেন। এই সাড়ে তিন হাত বডির মধ্যে ছোট্ট একটা জিহ্বা দিয়েছেন। জিহ্বা নামক একটা নিয়ামত দিয়েছেন। কি কি দিয়েছেন? সবাই একটু বলেন কি দিয়েছেন? জিহ্বা নামক ছোট্ট একটা নিয়ামত দিয়েছেন। চিকিৎসা বিজ্ঞান বলে এই ছোট্ট নিয়ামতটির এত বেশি ধারণ ক্ষমতা, একটা টাইমের মধ্যে একটা গোলাম সাড়ে সাত হাজার রকমের খাবার গ্রহণ করবে, প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ গ্রহণ করবার মতো শক্তি আর ক্ষমতা দিয়ে দিয়েছেন একজন একজন সত্তা। তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? তাহলে জিহ্বা একটা, কিন্তু সাড়ে সাত হাজার রকমের খাবার খাইবেন, প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ গ্রহণ করবার মতো অ্যাবিলিটি দিয়েছেন কে? এই জিহ্বার প্রশংসা যদি কিয়ামত পর্যন্ত আদায় করা হয় শেষ হবে নাকি? শেষ হবে নাকি? এই জিহ্বা নিয়ে যদি গবেষণা করত যারা আল্লাহর জামিনে আল্লাহর বিরোধিতা করে, বেশি তাফসীর মাহফিলের প্রয়োজন নেই, ওয়াজের নসিহতের প্রয়োজন নেই, শুধুমাত্র যারা আল্লাহ বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম যারা চায় না, তারা যদি ছোট্ট জিহ্বা নিয়ে গবেষণা করত, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কুদরতি কদমে তাদের এই মস্তক অবনত হতে বাধ্য হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা আল্লাহর দেওয়া এই অনুদানগুলো নিয়ে গবেষণা করে না। কথা বলেন ঠিক কিনা? এই কপাল পোড়ারা তাকিয়ে থাকে ভারতের দিকে, কথা বলেন ঠিক কিনা? ওরা প্রশংসা করতে পারে দাদাবাবু, ওরা প্রশংসা করতে পারে পশ্চিমাদের, তাই তো আজকে তাদেরকে দেশ ছাড়া হইতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা মুসলিম, যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম দেখতে চায়, তারা আজও বাংলার জমিনে আছে। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তবতা। আল্লাহর জমিনে একমাত্র আইন চলবে কার? কথা বলেন কার? সম্মানিত ভাইয়ারা, আমার কথা তো অনেক, কিন্তু খুব বেশি কথা বলতে পারবো না। আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে, খুবই কম সময় আমার, এই অল্প সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। তবে আমি চিন্তা করছি আমি কি মানে কোনটা বলবো আর কোনটা ছাড়বো। জাস্ট আজকে আলোচনা আমরা করব না, আমাদের এই নওগাঁ জেলার রত্ন, সূর্য সন্তান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরিনে কোরআন হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই পড়ে না আমিন। চমৎকার করে কোরআন সুন্নাহর আলোকে তত্ত্ববহুল আলোচনা করে থাকেন। আজ যুবকরা প্রিয় ভাইয়ের জন্য মুগ্ধ, যেখানেই তার তাফসির মাহফিলগুলো হচ্ছে যুবকদের ঢল। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেখানে আছে সেখানে মুসলমানরা আকর্ষণ কম না বেশি? কম না বেশি? যেখানে কোরআন নেই সেখানে মুসলমানরা থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? তাহলে কোরআন যেখানে মুসলমান সেখানেই থাকবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে আমরা আলোচনা শুনবো আমাদের প্রধান মুফাসসিরের জবান থেকে আমরা কোরআন সুন্নাহর আলোকে চমৎকার আলোচনা শুনবো। তবে আমার ছোট্ট একটি দায়িত্ব হচ্ছে, সেটি হলো আমাদের প্রিয় ভাই, আমাদের গার্ডিয়ান প্রিয় ভাইকে যেন আমরা সুন্দর একটা পরিবেশ গঠন করে দিয়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি খুব বেশি সময় নেব না। যারা দাঁড়িয়ে আছি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, সামনে ফাঁকা জায়গাগুলো একদম পূরণ করে বসে যায়। যারা পিছনে বসেছি সামনে ফাঁকা জায়গা রেখে পিছনে বসেছি। কি কথা বলবেন উনি? আপনারা দেন স্লোগান দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। বন্ধন ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। বন্ধন ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে।
অনুভব করছি, কথা বলেন ঠিক কিনা? আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বড় একটা নিয়ামত দিয়েছেন। সেটি হলো আমরা এই পাঁচই আগস্টের আগে মন খুলে দুটো কথা বলতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না। যদি কোনো ব্যক্তি চুরি করে আমরা মন খুলে বলতে পারতাম না। কেন যেন মনে হতো দেশটা কারো কাছে আমরা বিক্রি করে দিয়েছি। কথা কয় না, কথা কয় না। মানে ভাবসাব দেখে মনে হতো আমরা দেশটা কারো কাছে বিক্রি করে দিয়েছি। জবানের স্বাধীনতা ছিল না, রাতের অন্ধকারে আমরা নিরাপত্তা আমাদের ছিল না, অনিরাপত্তায় আমরা ভুগেছি। কথা বলেন ঠিক কিনা? আমি তো ছোট্ট একটা মানুষ, এই কোরআনের মাঠে আমি একদম ক্লাস ওয়ানের ছাত্র, একদম নতুন একজন মানুষ। আমাদেরকেও তারা ভয় করে। কি করে? আমাদেরকেও তারা ভয় করে। পাবনাতে প্রোগ্রামে গেলাম, বলছিলাম আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। বলেছিলাম জমিনটা আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই কথাটা বলা শেষ হয় নাই, আমার কাছ থেকে এইবারে মাউথপিস কেড়ে নেওয়া হলো। এরপরে আমাকে তারা পুলিশের হাতে উঠিয়ে উঠিয়ে দেবে, এই রকম অবস্থা তারা তৈরি করেছিল। কিন্তু আজ তাদেরকে বলছি, কই তোমাদের ক্ষমতা? কথা বলেন ঠিক কিনা? কই তোমাদের ক্ষমতা? যারা আল্লাহর জমিনে মানুষের প্রতি জুলুম করেছে, ফেরাউন থেকে যদি শিক্ষা না নাও, তোমরা বড় বড় বাতিয়া মারতে পারো, কিন্তু বাংলার জমিনে তোমাদের ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা?
তারা যেতাই যায় সেটাই একটা করে স্লোগান দিত, আমরা যারা আছি আমরাই দেশপ্রেমিক, বাকিরা সব রাজাকার।
সেটাই সেটাই স্লোগান দিত।
কথা কোন ঠিক কিনা?